লক্ষ লক্ষ বছর আগে ত্রেতাযুগে সূর্যদেব বিশ্বকর্মার কন্যা দেবী সংজ্ঞার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। কিন্তু বিবাহের পর দেবী সংজ্ঞা সূর্যদেবের তীব্র তেজ সহ্য করতে পারছিলেন না। এইভাবেই কিছু বছর কেটে গেল এবং দেবী সংজ্ঞার গর্ভে বৈবস্বত মনু, যমরাজ ও যমুনার জন্ম হয়। কিন্তু সূর্যদেবের তেজের কারণে দেবী সংজ্ঞা সবসময় কষ্ট পেতেন। অবশেষে তিনি স্থির করলেন যে সূর্যলোক থেকে দূরে গিয়ে তপস্যা করবেন, যাতে সূর্যদেবের তেজ সহ্য করার ক্ষমতা অর্জন করতে পারেন। তবে তিনি সন্তানদের দেখাশোনার জন্য একজনকে রেখে যেতে চাইলেন এবং সূর্যদেব যাতে তার অনুপস্থিতি অনুভব না করেন সেই ব্যবস্থাও করতে চাইলেন। তাই তিনি নিজের শক্তি দিয়ে নিজের মতো দেখতে একটি ছায়া রূপ তৈরি করলেন এবং তার নাম রাখলেন ছায়া। দেবী সংজ্ঞা সমস্ত দায়িত্ব ছায়ার উপর দিয়ে তপস্যার জন্য অজানা স্থানে চলে গেলেন। এদিকে সূর্যদেব ছায়াকে সংজ্ঞা মনে করে তার সঙ্গ উপভোগ করতে লাগলেন। কিছু বছর পর ছায়ার গর্ভে একটি পুত্র জন্ম নিলেন। তিনি ছিলেন কৃষ্ণবর্ণ এবং অত্যন্ত শক্তিশালী। তপস্যার সময় দেবী ছায়ার কষ্ট সহ্য করার কারণে এই সন্তানের গাত্রবর্ণ ছিল গাঢ়। তিনিই হলেন মহাশক্তিশালী শনিদেব। যখন ছায়া পুত্র শনিকে সূর্যদেবের কাছে নিয়ে গেলেন, সূর্যদেব শিশুর কৃষ্ণবর্ণ দেখে অত্যন্ত ক্রোধিত হয়ে উঠলেন। তিনি বললেন, এই শিশুর সঙ্গে আমার কোনো মিল নেই, এটা আমার সন্তান হতে পারে না। এই বলে তিনি ছায়াকে কঠোর ভাষায় তিরস্কার করলেন এবং শনিদেবকে প্রত্যাখ্যান করলেন। এই ঘটনাই সূর্যদেব ও শনিদেবের মধ্যে শত্রুতার সূচনা করল। এদিকে শনিদেব ধীরে ধীরে বড় হতে লাগলেন এবং অত্যন্ত শক্তিশালী হয়ে উঠলেন। জন্ম থেকেই তিনি কঠোর, ধৈর্যশীল ও তপস্বী স্বভাবের ছিলেন। ছোটবেলায় তিনি বহু গন্ধর্ব ও দেবতাদের পরাস্ত করেছিলেন। তার গাত্রবর্ণ কৃষ্ণ হলেও তার শক্তি ছিল অপরিসীম। দেবী ছায়া শনিদেবের ক্রোধ কমানোর জন্য তার বিবাহ ঠিক করেন। তিনি শনির বিবাহ চিত্ররথ নামে এক পবিত্র সাধ্বী নারীর সঙ্গে করিয়ে দেন। একদিন শনিদেব ধ্যানে মগ্ন ছিলেন। তার স্ত্রী চিত্ররথ তার কাছে এসে একটি পুত্রের আশীর্বাদ চাইলেন, কিন্তু ধ্যানে থাকায় শনিদেব কোনো উত্তর দিলেন না। অনেকবার অনুরোধ করার পরেও কোনো সাড়া না পেয়ে ক্রুদ্ধ হয়ে চিত্ররথ শনিকে অভিশাপ দিলেন, তুমি যার দিকে তাকাবে সে ধ্বংস হয়ে যাবে। ধ্যানমুক্ত হয়ে শনিদেব বুঝতে পারলেন যে তার স্ত্রী তাকে ভুল বুঝেছেন এবং তার অভিশাপ কার্যকর হয়ে গেছে।
কিন্তু চিত্ররথ তার অভিশাপ ফিরিয়ে নিতে অক্ষম ছিলেন। তাই এরপর থেকে শনিদেব তার দৃষ্টি নিচু করে চলতে লাগলেন, যাতে কারো ক্ষতি না হয়। এই ঘটনা জানতে পেরে অসুরদের গুরু শুক্রাচার্য শনিদেবকে প্ররোচিত করতে এলেন। তিনি চাইলেন শনিদেব তার অভিশাপের শক্তি ব্যবহার করে দেবতাদের পরাস্ত করুন। কিন্তু শনিদেব নিজের স্বার্থপরতা পরিহার করে এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। এদিকে দেবী সংজ্ঞা দীর্ঘ তপস্যার পর সূর্যলোকে ফিরে এলেন। তিনি দেখতে পেলেন যে তার অনুপস্থিতিতে দেবী ছায়া তার স্থলে ছিলেন এবং শনিদেবের জন্ম দিয়েছেন। দেবী সংজ্ঞা অত্যন্ত রাগান্বিত হলেন এবং সূর্যদেবকে সমস্ত কথা জানিয়ে দিলেন। এটা জানার পর সূর্যদেব ক্ষিপ্ত হয়ে শনিদেব এবং দেবী ছায়াকে সূর্যলোক থেকে বের করে দিলেন। শনিদেব ও দেবী ছায়া পৃথিবীর গভীর বনে আশ্রয় নিলেন। এখানে শনিদেব কাকরাজের সঙ্গে বন্ধুত্ব করলেন। কাকরাজ শনিদেবকে কাকলোকে নিয়ে গেলেন। শনিদেব তার কাকরূপী বন্ধুদের সঙ্গে সেখানে শান্তিতে বসবাস করতে লাগলেন। কিন্তু সূর্যদেব এই ঘটনা জানতে পেরে ক্রুদ্ধ হয়ে গেলেন। তিনি শনিদেবকে শেষ করার জন্য কাকলোকে ভয়ানক অগ্নিকুণ্ড নিক্ষেপ করলেন। শনিদেব এতে আটকে গেলেন, কিন্তু কাকরাজ তাকে উদ্ধার করে কাকলোকে ফিরিয়ে নিয়ে এলেন। এদিকে ইন্দ্রদেব ও অন্যান্য দেবতারা শনিদেবের শক্তি দেখে আতঙ্কিত হয়ে উঠলেন। তারা শনিদেবের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করলেন এবং দেবতারা মিলিত হয়ে শনিদেবের আবাসস্থল কাকলোক আক্রমণ করলেন। এতে বহু কাক নিহত হল এবং কাকরাজের মাতা প্রাণ হারালেন। মাতৃবিয়োগের প্রতিশোধ নিতে কাকরাজ শনিদেবকে স্বর্গ আক্রমণের অনুরোধ জানালেন। তখন শনিদেব কাকরাজের পিঠে উঠে স্বর্গ আক্রমণ করলেন। স্বর্গে প্রবেশ করেই শনিদেব তার কুদৃষ্টি প্রয়োগ করে সমস্ত দেবতাদের শক্তিহীন করে দিলেন। ইন্দ্রদেব সহ সকল দেবতা ভয়ে পালাতে লাগলেন। সূর্যদেব তাকে থামানোর চেষ্টা করলেন, কিন্তু শনিদেব তার দৃষ্টি দিয়ে সূর্যদেবকে কালো এবং শীতল করে দিলেন। ফলে গোটা ব্রহ্মাণ্ড অন্ধকারে ঢেকে গেল। এত বিশৃঙ্খলা দেখে দেবতারা মহাদেবের শরণাপন্ন হলেন। মহাদেব তখন স্বয়ং স্বর্গে এসে শনিদেবকে যুদ্ধের আহ্বান জানালেন। অহংকারবশত শনিদেব ভুলবশত মহাদেবের উপর তার কুদৃষ্টি প্রয়োগ করলেন, কিন্তু মহাদেব তৎক্ষণাৎ তার তৃতীয় নেত্র খুলে শনিদেবের উপর এক বিন্দু শক্তি নিক্ষেপ করলেন। এতে শনিদেব তীব্র আঘাতে স্বর্গ থেকে মাটিতে পড়ে গেলেন এবং প্রায় মৃতপ্রায় হয়ে গেলেন।
এই কঠিন পরীক্ষার পর শনিদেব মহাদেবের প্রতি শ্রদ্ধাশীল হয়ে তাকে গুরুরূপে গ্রহণ করলেন এবং কঠোর তপস্যা করলেন। মহাদেব তার সাধনায় খুশি হয়ে তাকে আশীর্বাদ দিলেন এবং সমগ্র ব্রহ্মাণ্ডের ন্যায় বিচারক হিসাবে প্রতিষ্ঠিত করলেন। এরপর সূর্যদেব নিজের ভুল বুঝতে পারলেন এবং দেবী ছায়াকে ফিরিয়ে নিয়ে গেলেন। শনিদেবও ন্যায় বিচারের দেবতা হয়ে সবার জন্য ন্যায় প্রতিষ্ঠা করলেন। এইভাবে শনিদেব ব্রহ্মাণ্ডের অন্যতম শক্তিশালী ও বিচারক দেবতা হয়ে উঠলেন। তিনি কর্মফল অনুযায়ী সকলকে শাস্তি এবং পুরস্কার প্রদান করেন। যিনি খারাপ কর্ম করেন তার উপর শনির দৃষ্টি সবচেয়ে বেশি পড়ে।